এটা একটা যারা পর্যটক তাদের বনে ভ্রমণকারী তাদের বসার জায়গা। এইটা হচ্ছে সংরক্ষিত, মানে যেখানে হরিণ প্রজনন কেন্দ্র, সেই সংরক্ষিত বনাঞ্চলটা এইটা। আর এর বাইরের বনাঞ্চল এইটা। আমি অনেকবার এসছি, তাছাড়া কর্মসূত্রে একসময় তো দীর্ঘ বেশ কয়েক বছর এখানেই কাটাতে হয়েছে, মানে প্রতিদিন নিত্যযাত্রা করতে হয়েছে। এই যে সব দিয়েও ভিতর দিকে যাওয়া যায়, সব বনের ভিতরে। এই যে আমি আর প্রিয়াংশু চলেছি। ও কোনোদিন আসেনি এর আগে পারমদন। এসছিস?
না।
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা, এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
কোনোদিন এর আগে আসেনি, এই প্রথম এসছে। সেই জন্য আর এখন মুখ্যমন্ত্রীর সৌজন্যে আমাদের এখন পয়সাও লাগছে না, মাপ সম্পূর্ণ, সেই কারণেই। চলুন, দেখা হচ্ছে যেতে যেতে। আজকে বেশ লোককে দেখতে পাচ্ছি। আসলে এই পয়সাটা একেবারে মাপ করে দেওয়া উচিত না, যা টাকা ছিল তার চার ভাগের এক ভাগ নিলেই ভালো হতো, আগে যেমন নেওয়া হতো। হঠাৎ করে এক ধাক্কায় বনের খরচ বলে অনেকগুলো টাকা বাড়ানো হয়েছিল। তবে ফ্রি ফোকটিয়া কোনো জিনিসই হওয়া উচিত না, এটা আমার মনে হয়। এই যে তারে ঘেরা জায়গাটা, এই যে রিক্কার, অনেকদিন থেকে ইচ্ছা ছিল, কখনো চলচ্ছবি করা হয়নি এখানকার, এইবার করলাম। ইছামতির পাড়ে, ইছামতি নদীর অবস্থা তো খুব খারাপ, তবু এই জায়গাটায় এরা কিছু
এই হনুমান, হনুমান, হনুমান।
জেলেরা একটু নদীটা পরিষ্কার করে রেখে দিয়েছে। ও খাবার চাইছে, একটা বিস্কুটের প্যাকেট, একটাই নাই খাই আমরা, সেই জন্যে। প্রকৃতি তোকে খাবার দেয়নি, দাঁড়া, না না কামড়াবে না, দাঁড়া, আপনারা জ্বালাতন করবেন না, কামড়াবে না, ও খাবার চাইছে। প্রিয়াংশু, এই অরিও কিনেছিলাম দুটো,
ভাগ্যিস একটা ছিল।
না আরও একটা আছে।
শঙ্করদা, একটা মেরে দিন তো আমার ফোন।
এই তোর মতামত দে, ভালো লাগছে খেতে? এই যে অরিওর প্যাকেট।
কোন ক্লাসে পড়ো?
কোন ক্লাসে পড়িস বল?
7।
আরে ওকে না,
ও একে জিজ্ঞেস করছেন।
তোমাকে বলছি।
7।
7।
এ খাওয়ার জন্য বসে রয়েছে এখানে।
চকলেট বিস্কুট খাচ্ছে। আহারে, প্রথমে লাইফে হয়েছে, লাইফে প্রথম চকলেট বিস্কুট।
হয়েছে।
এই দেখুন, এই হনুমানটাকে আমরা একটু সেলফি তুলে নিচ্ছি, ওই দাদারাও তুলছে। আপনারা কোথা থেকে এসেছেন?
ব্যারাকপুর।
আমাদের বাড়ি এখানে, আমাদের বনগাঁতে। এই ওটা জলের বোতল, ওটা জলের বোতল।
নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে, নিয়ে নে, কেড়ে নাও, কেড়ে নাও।
খাবার নিয়ে দেখছি।
খাবার না, খাবার না, নেবে না, নেবে না।
ও দেখছে খাবার আছে কিনা।
না না, ঠিক খাবার জিনিস যা খাবে, খাবার দিচ্ছি, খাবার
জল খাবি? খাবার দেখছে, খাবার দেখছে, দাদা দেখে নি, নে নিয়ে নে নিয়ে নে নিয়ে নে।
হাতে হাত লাগাতে পারে, হাত লাগাতে পারে, থাক,
জল দেবো, বোতল দেবো, বোতল দেবো।
ও নেবে না, নেবে না।
দাঁড়া একটু।
আঁচড় দেয়।
প্রিয়াংশুর কাছ থেকে জলের বোতলটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, খ্যাক খ্যাক করছে, ব্যাস ঠিক আছে।
খাবি জল খাবি? আমাদের এই পারমোদন মানে বিভূতিভূষণ অভয়ারণ্য কিন্তু ওই বেথুয়াডহরির মতো কোনো জমিদারের বাগান বাড়ি না, এটা কিন্তু প্রাকৃতিক অভয়ারণ্য। এখানে যে হরিণ প্রজনন কেন্দ্র, এই যে আমরা তার বেড়ার ধার দিয়েই যাচ্ছি, দুটো হরিণ দেখেছি গেটের ওইখানে, আর যদি দেখা যায় এখানকার এই হরিণগুলোই সুন্দরবনে বাঘেদের খাবার হিসাবে ছাড়া হয়। এখানে আগে অনেক এই খাঁচায়, ভিতরটা খাঁচা আছে, দেখাবো তখন আবার একটু আলোচনা করব, কথা বলবো। অরণ্যটা কিন্তু লোক না থাকলে বেশ বড় জায়গা এটা এবং গভীর। এখানে অর্জুন গাছের সংখ্যাই বেশি। আমাদের ওদিকে আমরা ছোটোবেলায় একটা অর্জুন গাছে খুব ইয়ে করতাম, খেলা করতাম। অর্জুন গাছে উঠে অর্জুন গাছের ফল নিয়ে ছোড়াছুড়ি করে, অর্জুন গাছের ছাল নাকি হৃদরোগের পক্ষে খুব উপকারী। বেলা পড়ে আসছে, এখন বাজে 2:30। সূর্য তাও এখন জানুয়ারির শেষ দিক। এটা হচ্ছে হরিণ প্রজনন কেন্দ্রের ভিতরটা, অন্ধকার মতো।
এখানে অনেক রকম পাখি আছে, যেহেতু নদীর পাশেই হরিণ আছে, হনুমান থাকে, মাঝে মাঝে বাঁদররাও আসে। এই যে হনুমানের সঙ্গে দেখা হলো একটু আগেই। তবে ওরা খাবারের অভাবে আছে মনে হচ্ছে, আর নাকি বনের খাবার খেয়ে ওদের পোষাচ্ছে না, ভালো লাগছে না গাছের পাতা টাতা খেয়ে। প্রিয়াংশুর হাত থেকে তো খাবারটা, বিস্কুটের প্যাকেটটা ছিনিয়ে নিল। আমরা দিচ্ছিলামই ওটা, কিন্তু তার আগেই ও ছিনিয়ে নিয়েছে, জলের বোতলটাও ছিনিয়ে নিয়েছিল। পরে অনেক কষ্টে উদ্ধার করা গেছে। আজকে অনেক পর্যটক আছে, মানে ভ্রমণকারী, পর্যটক বলাটা ভুল, এরা ট্রাভেলার না কেউ। চলছি, আজকে অনেক পর্যটকের ভিড় আছে, প্রায় প্রায় দেখা যাচ্ছে। মাঝে মাঝে একটু বসার জায়গা, এপাশ দিয়ে একটা পথ আছে ভিতর দিকে চলে যাওয়ার জন্য, ভিতরে একটু গভীর দিকে। প্রিয়াংশুরে নিয়ে একটু ভিতর দিকটাও দেখাচ্ছি। বনকর্মীরাই যাতায়াত করে। এটা কিন্তু আমরা পারমদনে যে পথ দিয়ে যাই সেই পথ না, এটা ভিতরের গলি পথ একটা, জঙ্গলের ভিতরে, বাইরের জঙ্গলটা। গাছ কাটা হলো, হয়তো পুরনো ঝরে পড়া গাছ। হ্যাঁ, ফিরে যাচ্ছি আবার, মনে নেই এইগুলো কি গাছ বুঝতে পারছি না। শেওড়া গাছ মতো মনে হচ্ছে, শেওড়াও হতে পারে আর অন্য কোনো গাছও হতে পারে। এই জায়গাটা কত নিচু, এখান থেকে কত উঁচু হয়ে গেছে ওইখান থেকে। এইসব জায়গায় বর্ষার সময় একবার এসে সে এই ইয়ে ধরে ধরে গেছি, তাও ভিজে গেছিল। এই যে এই বেড়ার পাশ দিয়ে পাশ দিয়ে তাও এই পর্যন্ত জল উঠে যায় প্রায়। এই বাপাশে ইছামতি, এই জায়গাটাও নিচু, এইসব জায়গায় জল জমে থাকে বর্ষায়, নদীর জল উঁচু হয়ে এসে। এই যে এ আর একটা হরিণ খাচ্ছে। এই হনুমান বা বাঁদররা কিন্তু এই হরিণদের বন্ধু হয়। ওরা উপর থেকে কচি কচি নিজেরাও খায়, আবার নিচেও ফেলে। সেই জন্য এদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে।
এই যে হরিণটা, চিতল হরিণ। এদের কিছু কিছুর আবার শৃঙ্গ হয়। এখন ছেলেগুলো শৃঙ্গ হয় কি না সেইটা আমি ঠিক বলতে পারবো না, না জেনে বলাটা ঠিক হবে না। এই যে।